বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা ক্রিয়েটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রীষ্মকালীন একটি এঁচোড়ের নিরামিষ, অনেকে কাঁচা কাঁঠালও বলে, অত্যন্ত সুস্বাদু। আপনার যদি আপনার সঠিক উপকরণ দিয়ে রান্না করতে পারেন তাহলে এর উপরে আর কোনো খাবারই হয় না। কিন্তু কাঁঠালটা একদম কাঁচা হতে হবে। দেখুন বিচিগুলো কিন্তু একদম কাঁচা, পাকা হলে কিন্তু আর টেস্ট পাবেন না। হাতে সরিষার তেল মেখে আমি কাঁঠালটা কেটে নিয়েছি, কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বের হয়ে যায়। এখন আমি এই কাঁঠালটাকে, এখানে একটি মিডিয়াম সাইজের কাঁচা কাঁঠাল আছে এরকম, কিন্তু রান্নার পরে কমে যাবে। তো কাঁচা কাঁঠালটি আমি এখন ভাপ দিয়ে নেব, হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিব। আচ্ছা, এরপর আমার কি কি লাগবে আমি দেখাচ্ছি, তারপরে আমি কাঁঠালটা ভাপে দিব। আমার এখানে লাগবে একটি প্রয়োজনীয় উপকরণ নারকেল। নারকেলের দুধ দিয়ে আমি এটা রান্না করব। নারকেলটাও আমি ভিজিয়ে রেখেছি, দেখুন কোড়ানো নারকেল গরম ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে এই নারকেল থেকে দুধটা বের করা সুবিধা হবে। এখানে হাফ কেজি মতো কোড়ানো নারকেল আছে। এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ, এখানে 10 থেকে 12টি চিংড়ি মাছ আছে। এটা আপনাদের ইচ্ছা, আপনি এমনিও রান্না করতে পারেন, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, অনেকে গরু মাংস দিয়েও রান্না করে। আচ্ছা, আমি এবার নিয়েছি এখানে টমেটো পিউরি। এখানে টমেটো পিউরি আছে এই চামচের 2 টেবিল চামচ। কাঁচামরিচ এখানে নিয়েছি, শুকনো ঝাল। শুকনো ঝালটা আমি একটু দিব, কেননা এই এঁচোড় বা কলার মোচা, কচু এদের কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই। আপনি যত উপকরণ টেস্টি করে রান্না করবেন তত রান্নাটা পারফেক্ট হবে। আচ্ছা, এরপর আছে কাঁচামরিচ, শুকনো ঝাল। এখানে নিয়েছি রসুন। রসুনটা অবশ্যই আপনারা দিবেন, এরকম আস্তও দিতে পারেন বা কুচি করেও দিতে পারেন, একটু গলে যাবে তো। আছে এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আছে এখানে 3 টেবিল চামচ। এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আছে খাড়া গরম মশলা, দারচিনি, তেজপাতা, জিরা, ছোট এলাচ, গোলমরিচ। আর কিছু লাগবে না। লাগবে এখানে আমার সয়াবিনের তেল, পরিমাণ মতো লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়া, লাগবে হলুদের গুঁড়া, লাগবে মরিচের গুঁড়া। এগুলো আমি সব 2 চা চামচ করে দিব, একটু উঁচু করে করে। এখানে লাগছে আমার গরম মশলার গুঁড়ি। আমি এটা বাসায় করে নিয়েছি, এটা আমি আপনাদেরকে করিয়ে দেখাবো নেক্সট টাইম। আচ্ছা, এখন আমি তাহলে কাঁচা কাঁঠালটা এরকম বাটিতে সরিষার তেল রাখবেন, হাতে মাখিয়ে কাঁচা কাঁঠালটা ধোবেন, নাহলে কষ ভরে যাবে হাতে। আপনি যদি ইচ্ছা করেন একটু সামান্য চিনি দিতে পারেন। তো আমি এখন কাঁচা কাঁঠালটা ভাপিয়ে নিব। ভিউয়ার্স, আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, কাঁঠালটা দিয়ে হলুদ আর লবণ দেব, দিয়ে তারপরে একটা ভাপ উঠলেই আমি স্ট্যান্ডারে ঝরিয়ে নেব। আর আমি এই ফাঁকে এই নারকেলটাকে আমি দুধ করে ফেলছি। ফিরে আসছি আমি 5 মিনিট পরে। ভিউয়ার্স দেখুন পানিটা ফুটে গিয়েছে। আমি এখন এই কাঁচা কাঁঠালগুলো দিয়ে দেব। আমি এই কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিচ্ছি। আপনারা কিন্তু এখানে বেশি আছে, আপনারা কিন্তু যদি বেশি হয় কাঁঠালটা কাটার পরে আপনারা যেটুকু রান্না করবেন সেটুকু রাখবেন, আর বাদ বাকিটুকু ঠান্ডা করে কিন্তু অবশ্যই ভাপিয়ে রাখা লাগবে। বাদ বাকিটুকু ঠান্ডা করে তারপরে জিপলক ব্যাগে রেখে আপনি সংরক্ষণ করতে পারেন 1 বছরের জন্য। আমি এখানে লবণ দিয়ে দিলাম আর হলুদ। এখন এটা একটা বলক উঠলে, বলক উঠুক, বলক উঠলে আমি স্ট্যান্ডারে ঝরিয়ে নিব। তারপরে আমরা রান্নায় চলে যাব। ভিউয়ার্স দেখুন কাঁচা কাঁঠালটি আপনার একটা দুটো বলক হয়ে গিয়েছে। আমি এখন এটা স্ট্যান্ডারে ঝরিয়ে নেব খুব সাবধানে। আমি আপনার এখন রান্নার প্রসেসটা দেখাবো। ভিউয়ার্স, আমি চুলোটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো ভেজে নিব। আপনি ভেজেও নিতে পারেন, আবার ডাইরেক্টও দিতে পারেন। তো চিংড়ি মাছ একটু নরম তো, তা আমি একটু ভেজে উঠিয়ে নিব। চিংড়ি মাছটা দিলে অত্যন্ত সুস্বাদু হয় এঁচোড়ের তরকারিটা বা কাঁচা কাঁঠাল। কাঁঠালটা অবশ্যই যেন কাঁচা হয়, একটু পাকা হলেই কিন্তু আর ভালো লাগবে না, একদম টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিচ্ছি এই গরম মশলাটা। নারকেলের দুধটা আমি করে নিয়েছি দেখুন। এখন আমি শুকনো ঝালগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে বড় বড় 5টি রসুন আছে, দিয়ে দিচ্ছি আমি। আমি পানি ইউজ করছি না, নারকেলের দুধটা ইউজ করছি। এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সবই দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আমি দিব 2 চামচ, কাঁঠালটা যেহেতু বেশি আছে, জিরা ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ, এই চামচে 1.5 চা চামচ দিলাম মরিচের গুঁড়ো। এটা কিন্তু একটু খুব ভালো মশলা কষিয়ে রান্না করতে হবে মাংসের মতো, নাহলে কিন্তু ভালো লাগে। ভিউয়ার্স, আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়েছি। ক্যামেরাটা যে বন্ধ হয়ে গেছে আমি খেয়াল করিনি। আমি দিচ্ছি একটু পানি। এটা আমি দুইবার কষিয়ে নিয়েছি। এখন আমি কাঁচা কাঁঠালটা দিয়ে দিব।
আপনারা অল্প করে রান্না করবেন, আমি একটু বেশি করে নিয়েছি যেহেতু আমি ফ্রিজে রেখে দেব। আমি ঢেকে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু নারকেলের দুধ দিয়েই হবে। মোটামুটি সব উপকরণই দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু নারকেলের দুধটা পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, সেহেতু নারকেলের দুধ না দিলে কিন্তু টেস্ট আসবে না। এখন যদি আপনারা কালেক্ট করতে না পারেন এমনি রান্না করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে প্রসেসটা দেখিয়েছি এভাবে যদি রান্না করেন টেস্টটা অনেক বেশি আসবে। আচ্ছা, আমি এখন এটা কষাতে দিলাম। এই নারকেলের দুধে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি আমি 20 মিনিট পরে। ভিউয়ার্স, কাঁচা কাঁঠালটা কিন্তু আমি আরেকটু লবণ দিয়েছি, 1 চা চামচ আরো লবণ দিয়েছি। এটা কিন্তু বারবার নাড়তে হবে, আপনি যদি বারবার না নাড়েন তাহলে ওই যে নারকেলের দুধ আছে তো, এটা তো আপনার নিচে লেগে যাবে। ওই জন্যে কিছুক্ষণ পর পর এসেই নাড়তে হবে। সিদ্ধ হতে এখন যতটুকু সময় লাগে। এটা আপনারা রান্না করে যদি বক্স বক্স করে রেখে দেন, আপনাদের সময় অনুযায়ী আপনারা বের করে খেলেন, কারণ এটা একটু রান্নাটা ডিফিকাল্ট, অনেক কিছু উপকরণ লাগে, বারবার রান্না করা কিন্তু সম্ভব না। তো সেজন্য আমি একটু বেশি করে নিয়েছি যাতে এই কাঁঠালটা আমি 2-3 দিন 2-3টা বক্স করে রাখতে পারি এবং আমার সময় অনুযায়ী আমি খেতে পারি। তো আমি এখন আবার ঢেকে দিচ্ছি ভিউয়ার্স, ফিরে আসছি আরো 20 মিনিট পরে। ভিউয়ার্স, কাঁচা কাঁঠালটা কিন্তু প্রায় 70% সিদ্ধ হয়ে গিয়েছে। নারকেলের দুধ থেকে কিন্তু তেল বের হয়, বেশি তেল দিবেন না। যখন একদম মাখো মাখো হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তারপরে রান্নাটা কমপ্লিট হবে। তরকারিটা কিন্তু প্রায় 90 ভাগই হয়ে গিয়েছে। আমি এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিব এখন গরম মশলার গুঁড়া, এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এবং আমি একটু চিনি ব্যবহার করছি, একটু স্বাদের তারতম্য লাগছে আমার কাছে। এই ছোট চামচের 1 চা চামচ, এটা আপনারা স্বাদ বুঝে দিবেন।
আর 15 থেকে 20 মিনিট হলে হয়ে যাবে। তেল ছেড়ে দিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর কিছু দেওয়ারই প্রয়োজন নেই। আমি এখন আবার ঢেকে দিচ্ছি। আর 20 মিনিট পরে ফিরে আসলে আমার রান্নাটা ডান হয়ে যাবে। মোটামুটি সবকিছু দেওয়া হয়ে গেছে। চারি সাইড থেকে তেল উঠে গিয়েছে, কালারটাও খুব সুন্দর আসছে। ফিরে আসছি আমি 20 মিনিট পরে। ভিউয়ার্স দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, এই যে একদম মাখো মাখো এবং খুবই টেস্ট হয়েছে। তরকারিটা আমার রান্না কমপ্লিট। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। চিংড়ি মাছটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে। ঝাল লবণ একদম সবকিছু ঠিক আছে। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। আমি এই ধরনের একটি ট্রান্সপারেন্ট ডিশে সার্ভ করছি। ভালো রান্না খেতে গেলে একটু কষ্ট করাই লাগে। আমি সার্ভ করে ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত মজাদার এঁচোড় বা কাঁচা কাঁঠালের নিরামিষ বা তরকারি নারকেলের দুধ এবং চিংড়ি মাছ দিয়ে। সাদা ভাতের সাথে অপূর্ব সুন্দর লাগবে, রুটির সাথেও মজা লাগবে। অবশ্যই আপনারা এখনই কাঁচা কাঁঠালটা কিনে ফেলবেন, 1-2 দিনের মধ্যে। এরপরে কিন্তু কাঁচা কাঁঠাল পেকে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। তো ভিউয়ার্স, এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং সবাইকে নিয়ে খাবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। নারকেলের দুধ এবং চিংড়ি মাছ দিতে কিন্তু ভুলবেন না। ভিউয়ার্স, আমার এই কাঁচা কাঁঠালের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আপনারা অবশ্যই দেখবেন এবং আমাকে লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।